ये इन्वेस्टिगेशन कई सारी मिसिंग लड़कियों के बारे में। पुलिस के पास सिर्फ एक ही लीड है, छाया का पीछा करते हुए आपकी वाइफ का सीसीटीवी फुटेज।
আপনি কি এমন মুভি দেখতে ভালোবাসেন, যেখানে গল্পের প্রতিটি মোড়ে থাকে নতুন রহস্য আর টুইস্ট, যেখানে শেষ পর্যন্ত আপনি নিশ্চিত হতে পারবেন না কে আসল অপরাধী আর কি আসল সত্য? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। movie guide এ আজ আমরা নিয়ে এসেছি এমন ৫টি হিন্দি ডাব সাউথ ইন্ডিয়ান সাসপেন্স থ্রিলার মুভি, যেগুলি না শুধু আপনাকে অবাক করবে, বরং আপনার রাতের ঘুমও কেড়ে নেবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নম্বর ৫-এ আছে 6.3 IMDb রেটিংয়ের সাথে মিস্ট্রি থ্রিলার মুভি নিজাল। গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন বিচারক জন, যিনি এক মারাত্মক দুর্ঘটনার পরে নিজের অতীতের ট্রমা সামলে ওঠার চেষ্টা করছিলেন। কিন্তু হঠাৎই একদিন তার সামনে আসে এক রহস্যময় বালক নিথিন, যে কিছু আজব হত্যাকাণ্ডের গল্প বলতে থাকে। শুরুতে জন ভেবেছিল এগুলো নিছক গল্প, কিন্তু যখন দেখা গেল নিথিনের বলা গল্পগুলো বাস্তব ঘটনা, তখন জন নিজের হাতে তদন্ত শুরু করে। তবে এই তদন্তের সামনে আসে এমন কিছু ভয়ঙ্কর সত্য, যা তার সমস্ত বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এটি একটি দারুণ সাইকোলজিক্যাল থ্রিলার মুভি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে ভাবিয়ে তুলবে। এই সিনেমাটি হিন্দিতে ডাব করা হয়েছে, তাই এখনই দেখে নিতে পারেন। নম্বর ৪-এ আছে 6.4 IMDb রেটিংয়ের সাথে সাইকোলজিক্যাল থ্রিলার মুভি বোগেনভিলিয়া। গল্পের পটভূমি কেরালার সবুজ পাহাড়, নির্জন রাস্তা, মনোরম পরিবেশ। কিন্তু এই সুন্দর প্রকৃতির মাঝেই এক অজানা আতঙ্ক লুকিয়ে আছে। একটি পর্যটক দল রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। স্থানীয় পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু তদন্ত যতই এগোতে থাকে ততই উঠে আসে এক অন্ধকারময় পরিবারের গোপন রহস্য। এই পরিবারটির সঙ্গে কি কোনো যোগসূত্র রয়েছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র? এই পরিবারের হাসির আড়ালে এমন কিছু লুকিয়ে আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই মুভিটি একদম নতুন এবং দারুণ সাইকোলজিক্যাল থ্রিলার মুভি, যা আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। নম্বর ৩-এ আছে 6.8 IMDb রেটিংয়ের সাথে মিস্ট্রি থ্রিলার মুভি ভেত্তা। একজন বিখ্যাত অভিনেত্রী হঠাৎ নিখোঁজ হয়ে যান। তদন্ত শুরু করে দুই পুলিশ অফিসার, যারা এই কেসের গভীরে যাওয়ার পর এমন একজন অপরাধীর সন্ধান পায় যে নিজেই স্বীকার করে নেয় হত্যার দায়। কিন্তু সত্যি কি এতটাই সহজ, নাকি এটি একটি সুদূরপ্রসারী ষড়যন্ত্র যার নেপথ্যে রয়েছে আরও ভয়ঙ্কর কিছু? এই সিনেমার গল্প এতটাই দুর্দান্ত এবং স্মার্টলি লেখা যে আপনি এক মুহূর্তের জন্য বোর ফিল করবেন না। প্রতিটি মুহূর্তে একের পর এক টুইস্ট, যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ জানাবে। নম্বর ২ আছে 8 IMDb রেটিংয়ের সাথে ক্রাইম থ্রিলার মুভি নয়াট্টু। আইনের রক্ষকরা যখন নিজেরাই আইনের শিকার হয়ে যায়, তখন কি তাদের জন্য কোনো মুক্তির পথ থাকে? তিনজন নির্দোষ পুলিশ অফিসার এমন এক ভুল মামলায় ফেঁসে যায়, যেখানে তাদের বাঁচার একমাত্র উপায় পালানো। কিন্তু সমস্যা হলো, তাদের খুঁজে বের করার জন্য গোটা পুলিশ বাহিনী লেগে পড়েছে, আর তারা যদি ধরা পড়ে তাহলে তাদের জন্য অপেক্ষা করছে মৃত্যু। এই মুভিটি ভয়ঙ্কর কারাপশন, রাজনীতি ও ক্ষমতার খেলা নিয়ে তৈরি এক অনবদ্য থ্রিলার মুভি, যা আপনাকে শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় রাখবে।
নম্বর ১-এর মুভি হলো 7.9 IMDb রেটিংয়ের সাথে suspense thriller movie Anjaam Pathiraa. কেরালার বিভিন্ন জায়গায় সিরিয়াল কিলিং শুরু হয়েছে। কেরালা শহরে একটি দুটি নয়, একের পর এক পুলিশ অফিসারকে খুন করা হচ্ছে। পুলিশের নিজস্ব তদন্ত ব্যর্থ হলে সাহায্যের জন্য আসে ফরেন্সিক এক্সপার্ট আনোয়ার, যে নিজের বুদ্ধিমত্তা দিয়ে অপরাধীর খোঁজ করতে থাকে। কিন্তু খুনিকে ধরতে গিয়ে সে নিজেই ফেঁসে যায় মারাত্মক বিপদে। এই খুনি কি সাধারণ অপরাধী, নাকি এর পেছনে আছে কোনো ভয়ঙ্কর অতীত? এই সিনেমার শেষ একদম অপ্রত্যাশিত, যা আপনাকে শিউরে তুলবে। এই মুভিটি হিন্দিতে পুলিশ স্টোরি নামে ডাব করা হয়েছে। মুভির প্রতিটি মোড়ে শ্বাসরুদ্ধকর টুইস্ট আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। এগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এমন অসাধারণ মুভি লিস্ট আরও চান, তাহলে movie guide চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার সিনেমাপ্রেমী বন্ধুদের সঙ্গে।